আমার সাথী হোক না হোক, বাবা মায়ের মৃত্যু সন্তানের জন্য সবচাইতে বড় শোক। তো স্বাভাবিকভাবে দিদি এখানে আছে, দিদি তো স্বয়ং লক্ষ্মী, ছেলেরা আছেন, পরিবারের বাকি সব লোক আছে। আর কিছুদিন আগে ওনার ভাই, ছোট ভাই, ওনারও স্বর্গবাস হয়েছে। স্বাভাবিকভাবে এই পরিবারের প্রতি একটা বড় ধাক্কা। আর স্বপন অধিকারী কোনো নতুন ব্যক্তি না, আমার বাবার সঙ্গে রাজনীতিতে ছিল, বিজেপি ভারতীয় জনতা পার্টির পুরনো কার্যকর্তা, বিভিন্ন পদে কাজ করেছে। আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো, ওনার আত্মার সদ্গতি হোক, আর পরিবার সবাই মিলে যাতে তার সহন করতে পারে, তার শক্তি ত্রিপুরেশ্বরী মা প্রদান করুক। আর বাকি দিদি আছে, ছেলেরা আছে, তাদের ভবিষ্যৎ যাতে ঠিকঠাক থাকতে পারে, সেটা আমাদের সবার কর্তব্য, তাদের পাশে থাকা, তাদের সঙ্গে মিলে কাজ করা। তো আমি আশা করি কম সময়ের মধ্যে ওনারা শোকাকুল পরিবেশ থেকে বেরিয়ে আসবে এবং আমি আবারও উপরওয়ালার কাছে ওনার আত্মার সদ্গতি কামনা করি।